এই রবি রেখা বলে দেয় আপনি কতটা নাম ফেম পাবেন ও সম্মানিত ব্যক্তি হবেন। এই বিবাহ রেখা বলে দেয় আপনার বিবাহ কেমন ঘরে হবে, বৈবাহিক সম্পর্কই বা কেমন থাকবে। এই জীবন রেখা বলে দেয় আপনার কোন বয়সে মৃত্যুযোগ রয়েছে এবং কেমন করে, ইত্যাদি ইত্যাদি। নমস্কার, তো আজ আলোচনা করা হবে এই হাতটিকে পুরোভাবে মিলে নিতে পারেন এবং নিজেরাও জেনে নিতে পারেন কি করে হাত দেখাটা হয়ে থাকে, নিজেরাও শিখে নিতে পারেন। এই জাতকের বয়স 25 বছর, ইনি টিচিং লাইনের মধ্যে রয়েছেন এবং এনার কোর্স ইন ব্যবসাতে যেতে চান। আয় উন্নতি কি রয়েছে, বিবাহ যোগটি কেমন রয়েছে, মৃত্যু কোন বয়সে হতে পারে এবং কিভাবে হতে পারে, এরই আশেপাশে এনার কোর্স ইন কতটা ইনি ধন সঞ্চয় করতে পারেন, এই সমস্ত বিষয় হাতের প্রত্যেকটা রেখা আলোচনা করা হবে এবং প্রত্যেকটা রেখার বিষয়ে বলা হবে। আপনারাও মিলিয়ে নিন, আপনাদের হাত দেখেও নিজেরাও জানতে পারবেন যে আপনাদের ভাগ্য কেমন রয়েছে। চলুন তবে শুরু করা যাক। এই জাতকের দেখা যাচ্ছে হাতের কন্ডিশন কম বেশি বেশ ভালোই রয়েছে, তবে নখের মাঝে কিন্তু গ্যাপ দেখতে পাচ্ছি, যার দরুন এই বয়সের মধ্যে যতটা ইনি ইনকাম করবেন ততটা কিন্তু রাখতে দেখা যাবে না, ঠিক আছে। কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো ব্যাপারের মাধ্যমে অর্থ কিন্তু খরচা হতে দেখা যাবে। পরবর্তী সময়ের মধ্যে এই গ্যাপটা পূর্ণ পেলে বা পূর্ণতা পেলে অবশ্যই ধন সঞ্চয় করতে কিন্তু তিনি পারবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম যে ক্ষেত্রে দেখব বৃহস্পতি ক্ষেত্র। বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি চতুর্ভুজ সাইন রয়েছে, ডবল ডবল প্রায় প্রকৃতির চতুর্ভুজ সাইন কিন্তু আমি মোটামুটি বুঝতে পারছি। এরই সঙ্গে সঙ্গে খুব সুন্দর লম্বাটে প্রকৃতি কিন্তু রেখাও দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এগুলো থাকা খুবই ভালো। থাকলে কি কি হয়, তো দেখা যায় চতুর্ভুজ সাইন থাকলে সেই ব্যক্তি কিন্তু ধার্মিক হবে, জ্ঞানী হতে দেখা যায় এবং নিজ অর্থের মাধ্যমে বাড়ি তৈরি করার প্রবণতা কিন্তু তাদের লাইফের মধ্যে এসে থাকে, ঠিক আছে। ইনিও পরবর্তী সময়ের মধ্যে বাড়ি তৈরি করার প্রোগ্রাম কিন্তু নিয়ে রেখেছেন, শুরু করে দিয়েছেন, ঠিক আছে। জ্ঞানী প্রকৃতি হতে দেখা যায়। এই এখানে বেশ কিছু এলাকা থাকবার দরুন এদের মধ্যে কিন্তু টিচিং স্কিল বেশ ভালো জন্মাতে কিন্তু দেখা যায়, ঠিক আছে। নিজ অর্থের মাধ্যমে বাড়ি, শেষ বয়সের দিকে ধার্মিক হতে দেখা যাবে, ঠিক আছে, ভালো প্রকৃতি হতে দেখা যাবে, অপরকে হেল্প করবার নেচার এদের মধ্যে দেখা যায়, ঠিক আছে। তো নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি শনিক্ষেত্র। এই শনিক্ষেত্রের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা ভি সাইন, ভি সাইন মোটামুটি ভালো প্রকৃতির দেখতে পাচ্ছি, এরও রেখাও এর মধ্যেখানেই দেখতে পাচ্ছি, ক্ষেত্রটা কিন্তু ডাউন অবস্থাতেও কিন্তু দেখাচ্ছে। তো শনি ক্ষেত্রে এইগুলো থাকলে কী কী জানানো হয়, আপনার হাতের মধ্যে মিলিয়ে নিন, দেখুন দেখি এরকম কোনো কিছু রয়েছে কিনা। ভি সাইন থাকবার দরুন এনার কিন্তু পূর্বেই জ্ঞান জন্মে যাবে। কেমন জ্ঞান জন্মে যাবে, পরবর্তী সময় কি হতে চলেছে, ঠিক আছে, একটা অনুমান কিন্তু করবার ক্ষমতা এনার মধ্যে দারুণ পরিমাণে হতে দেখা যাবে, ঠিক আছে। পরিকল্পনা প্রবণ ব্যক্তি কিন্তু ইনি হতে দেখা যাবে, ঠিক আছে, ভি সাইন থাকবার দরুন। তো কেমন দেখা যাবে বিজনেসের মধ্যে, এই ক্ষেত্রের মধ্যে আমি যদি টাকা লাগাই লাভ হবে না লস হবে, এই জিনিসটা আগেই অনুমান করে নেবে, ঠিক আছে। তো সেটাই কিন্তু সঠিক হবে, এনার যে প্রেডিকশান সেটা কিন্তু কম বেশি বেশ সত্য হতে দেখা যাবে, ঠিক আছে। তো প্রেডিকশানের যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো হতে দেখা যাবে। এর সঙ্গে সঙ্গে কী দেখা যাবে, এই ক্ষেত্রটা ডাউন রয়েছে, এক্ষেত্রে এরো রেখা রয়েছে। এই ক্ষেত্র ডাউন অথবা এরো রেখা থাকলে আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি, ঠিক আছে। তো লাইফের মধ্যে অনেক ধরনের সমস্যা এসে থাকে, কেমন লাইফের মধ্যে বাড়তে বাড়তে দেখা যায়, চাপ থাকে, টেনশন থাকে, হওয়া কাজে বাধারও সৃষ্টি হতে দেখা যায়, ঠিক আছে। তো প্রচুরজন তাকে হিংসাও করতে দেখা যাবে, শত্রু যোগও কিন্তু তৈরি হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে বেশ কিছুদিন ভালো চলতে হলেও হঠাৎ করে খারাপ সময়, খারাপ পরিস্থিতি এগুলো কিন্তু আসতে কিন্তু দেখা যায়। ক্ষেত্র যদি ডাউন থাকে, এরো রেখা থাকে বা তিল থাকে, যে কোনো কিছু থাকলেই কিন্তু এই নেগেটিভ পয়েন্টগুলো কিন্তু আসতে দেখা যায়। আর তিল থাকলে, এই হাতের মধ্যে তো নেই, তিল থাকলে মৃত্যু হবে বা মৃত্যু নিজেই মৃত্যুবরণ করবে, এইরকম কিন্তু রিলেটেড ভাবনা চিন্তা তাদের মাইন্ডের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। তো এই হাতের মধ্যে তো নেই, এমনি বেশ ভালো রয়েছে। এনার প্রতিকারটা জানিয়ে দেবো কী করলে বেটার হবে, ঠিক আছে। নেক্সট যে বিষয় আমি দেখতে পাচ্ছি, এরপরে দেখতে পাচ্ছি বিদ্যার রেখা। এই যে দেখতে পাবেন বিদ্যার রেখা বেশ ভালো প্রকৃতির রয়েছে, মিডিয়াম অর্থে দেখা যাবে এনার কিন্তু বিদ্যাও হতে দেখা যাবে, ঠিক আছে। মিডিয়াম অর্থে বলতে মিডিয়ামের থেকে হাই প্রকৃতির কিন্তু এনার হাতের মধ্যে বিদ্যা রেখা রয়েছে। তো ধরতে পারেন যে এনার বিদ্যাও কম বেশি বেশ ভালো হতে দেখা যাবে, ঠিক আছে। কেমন হতে দেখা যাবে, এই হতে পারে MA BA এত দূর অবধি, ঠিক আছে, তার বেশি না। তো মোটামুটি বেশ হাই লেভেলে হতে দেখা যাবে। এর সঙ্গে সঙ্গে একটি কিন্তু পাশে একটি লম্বাটে রেখা দেখতেও পাচ্ছি, আপনারাও দেখতে পাবেন। এই রেখার দরুন কী হয়, এই রেখা যাদের যাদের থাকে তারা কিন্তু সাইড ইনকাম করে থাকে, মানে অ্যাক্টিভ লাইফের মধ্যে অ্যাক্টিভ ফোকাস থাকে, গোল থাকে। যেমন কি এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি, লাইফের মধ্যে দেখতে পাচ্ছি টিচিং দিক থেকে কিন্তু ইনি এগোচ্ছেনই, অর্থ ইনকাম কিন্তু করছেনই, তারপরেই বিজনেস লাইনের দিকে ঢুকতে চান বা ঢুকে গেছেন, ঠিক আছে। এর ধরুন ওখান থেকেও একটা ইনকাম করার প্রবণতা, মানে সাইড ইনকাম করার কিন্তু প্রবণতা এসে থাকে তাদের লাইফের মধ্যে। সরকারি ফিল্ডে যাক আর যে ফিল্ডেই যাক না কেন, সরকারি ফিল্ডে গেলেও তাদের কিন্তু সাইড ইনকাম করার কিন্তু একটা যোগ বা প্রবণতা কিন্তু এসে থাকে, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি রবি রেখা। রবি রেখা একটা খুব বেশ ভালো প্রকৃতির হয়ে সেটাকে ভেঙে যায়, আবার একটা পাশ থেকে কিন্তু নেমে যেতে শুরু করছে। তো এটা দেখা যাবে 26-27 অবধি বেশ ভালো নাম ফ্রেম হতে, তারপরে নামটা ভাঙতে দেখা যাবে, তারপর থেকে আবার উঠতে শুরু করবে, ঠিক আছে। তো এটা কন্টিনিউ 50, 55 বা 60 অবধি কিন্তু থেকে যাবে, ঠিক আছে। তো এনার হাতের মধ্যে আমি দেখতে পাচ্ছি রবি রেখা বেশ ভালো প্রকৃতির, ডবল ডবল দেখা যাচ্ছে, নাম ফ্রেম ভালো হতে দেখা যাবে, ঠিক আছে। লাইফের মধ্যে ইনি করবেন, নাম করবেন, ফ্রেম করবেন, দশজন লোক চিনবে, জানবে, মান্যতা দেবে, ঠিক আছে। নিজের নাম আরও বাড়াবেন দিনকে দিন। কিন্তু মিডিল এজে, মিডিল এজ বলতে গেলে কি, এই 26 থেকে 30-এর মধ্যে মধ্যে যে এজ, এখানে এই বয়সের মধ্যে তাই কিন্তু প্রখর সংঘর্ষ কিন্তু করতে হবে, ঠিক আছে। তারপর আবার তার নাম খুব সুন্দরভাবে এগোতে শুরু করবে, নাম প্রেম সমস্ত কিছু বাড়বে, সরকারি সহায়তাও পাবে, সমস্ত কিছু দিক থেকে কিন্তু বেশ ভালো রবি ক্ষেত্রটাও রয়েছে। তবে ডবল ডবল হওয়াতে একটু মাইনাস পয়েন্ট, এটি যদি সিঙ্গেল হতো তো ইনি কিন্তু অবশ্যই ভালো, যে আরও ভালো লেভেলে কিন্তু জব বা চাকরি কিন্তু পেতে পারতেন, ঠিক আছে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, এনার হাতের মধ্যে বুথ ক্ষেত্রে দেখতে পাবেন আপনারাও একের অধিক কিন্তু এমন রেখা রয়েছে। তো এটা থাকা খুবই শুভ। তো এইটা যখনই থাকবে তখন কিন্তু অত্যাধিক শুভ মানা হয়। কী জন্য মানা হয়? তাদের মধ্যে কথা বলবার, বুথ ক্ষেত্র মানে কি, কথা বলবার স্কিল ভালো হয়ে থাকতে দেখা যায়, ঠিক আছে। তো কথা বলবার স্কিল ভালো হয়ে থাকতে দেখা যায়, কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কার সঙ্গে কীভাবে চলতে হবে, সেই সব কোয়ালিটি বেশ ভালো হতে দেখা যায়। এখানে কিন্তু কনিষ্ঠা আঙ্গুল আমি দেখতে পাচ্ছি, কনিষ্ঠা আঙ্গুল একটু কিন্তু যে রবির যে আঙ্গুল রয়েছে তার যে তৃতীয় পর্ব তার থেকে কিন্তু কম বা ছোট প্রকৃতির কিন্তু দেখাচ্ছে, যার দরুন বিজনেস দিকে যুক্ত হলেও একটু মাইনাস পয়েন্ট থাকবে। কেমন কি প্রথম প্রথম ডাউন হবেই, প্রথম প্রথম বেশ কিছু সময় বা 2-4 বছর টাইম তো ইনি সেরকমভাবে ইনকাম করতে পারবেন না, সেরকমভাবে চলতে পারবেন না, ঠিক আছে, বিজনেস ক্ষেত্রের মধ্যে গেলে। ওকে, অবশ্যই পরবর্তী সময় অবশ্যই বাড়াতে পারবেন, কারণ এনার হাতের মধ্যে আমি দেখতে পাচ্ছি, আর পাশ দিয়ে দেখবেন একটি বিজনেস রেখা খুব সুন্দরভাবে উঠতে দেখা যাচ্ছে। তো বিজনেস রেখা থাকবার জন্য বা বিজনেস লাইন থাকবার জন্য এটাকে শরীর স্বাস্থ্যের রেখা বলা হয়ে থাকে। তো শরীর স্বাস্থ্য কম বেশি বেশ টানা বেটারই থাকবে, অসুবিধা সেরকম আর কি আনবে না। শরীর স্বাস্থ্যের যে অবনতি খুব একটা আনবে তা লাইফের মধ্যে আনতে দেখা যাবে না। বিজনেসের দিকে যুক্ত হলেও সেক্ষেত্রে প্রথম একটু স্ট্রাগল করতে হবে, তারপর থেকে বিজনেসে কিন্তু বেশ ভালো প্রকৃতির নাম ফ্রেম তৈরি করে দেবে, বেশ ভালো প্রকৃতির কিন্তু অর্থ করাতে সহায়তা করে থাকবে। এইরকম বিজনেস রেখা যাদেরই হবে, যাদেরই দেখা যাবে বুথ ক্ষেত্র অবধি পৌঁছে যেতে বা তার পাশাপাশি পৌঁছে যেতে, তাদের কিন্তু বিজনেস অবশ্যই ভালো নাম ফুটবে, ভালো ফ্রেম ফুটবে, ভালো জায়গায় অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে। যে কোনো রিলেটেড বিজনেস করুক বা বিজনেসের মধ্যে যাক না কেন, অবশ্যই তার নাম ফুটবে, ভালো জায়গায় যাবেই যাবে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি এই হাতের মধ্যে দেখতে পাবেন ওনারই, তো এই যে বিবাহ রেখার দিকটায় আমি দেখতে পাচ্ছি একের অধিক কিন্তু এখানে রেখা থাকতে, ঠিক আছে, তিনটি রেখা রয়েছে। প্রথম একটি রেখা রয়েছে যেটা কিন্তু প্রেম ভালোবাসাকে ইন্ডিকেট করে থাকছে, যেটা এনার কিন্তু অতিক্রম হয়ে যাবার কথা। দ্বিতীয় যে যোগ সেটা কিন্তু দেখাচ্ছে বেশ ভালো প্রকৃতির, এই বিবাহ যোগ এটা ভেঙে যাবার কথা রয়েছে, ঠিক আছে। তো প্রথম যেটা সেটা মোটামুটি 18 বছর, দ্বিতীয় যে রেখাটি রয়েছে সেটা মোটামুটি ধরে রাখতে পারেন 24 বছর। তো এনার শুনলামও আমি যে 24 বছরের মাথায় মাথায় কিন্তু একটি বিবাহ এমনি কথা উঠছিল, কিন্তু সেই সমস্ত যোগ কিন্তু ভেঙে যায়, ঠিক আছে। এরপরে যে যোগটা রয়েছে, এরপরেই আমি দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে দিয়ে ভালো বেশ যোগ রয়েছে মোটামুটি 29 বছর বয়সের মধ্যে। তো 29 বছর বয়সের মধ্যে এনার দেখা যাবে বিবাহ হতে, ঠিক আছে, অবশ্যই দেখা যাবে। এবং বিবাহিত লাইফও বেশ ভালো হতে দেখা যাচ্ছে, কারণ বেশ কিছু রেখা কিন্তু কাটেনি ততটাও, তো সামান্য পরিসরে রেখাই কাটছে, সেরকম ক্লিয়ারই রেখা রয়েছে, যার দরুন এনাদের লাইফের মধ্যে প্রথম প্রথম একটু সমস্যা থাকলেও পরবর্তী সময় বলতে গেলে 4-5 বছর পর পর দেখা যাবে দুজনের মধ্যে দারুণ বন্ডিং কোয়ালিটি, ঠিক আছে, দারুণ মিল, দারুণ ভালোবাসা, এগুলো সব কিছু ভালোভাবে দেখা যাবে। শেষ বয়স অবধি কিন্তু একে অপরের সঙ্গে বাঁচতে দেখা যাবে, ঠিক আছে, তো কোনো ধরনের অসুবিধা হবে না। এবং এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই যে মঙ্গল ক্ষেত্র কিন্তু মোটেও ভালো অবস্থায় নেই, দু একটি কিন্তু অশুভ রেখা এইরকমভাবে দেখতে পাচ্ছেন আপনারাও। তো এই দু একটি অশুভ যে রেখা রয়েছে এর দরুন কী কী হতে দেখা যায়, মঙ্গল ক্ষেত্র দারুণ, মানে মঙ্গল ক্ষেত্র খারাপ মানেই জায়গা জমি ঝগড়া গণ্ডগোল এগুলোকে বাড়িয়ে তোলে। তার মানে কি জায়গা জমি রিলেটেড কোনো সমস্যা এলে আসতে পারে, অথবা কি এনার লাইফের মধ্যে মাঝে মধ্যে এলে আসতে পারে, অথবা থানা কোর্ট রিলেটেড সমস্যা এনার লাইফের মধ্যে এলে আসতে পারে। আসবার যোগ তো থাকবেই, একের অধিক বার তো থাকবেই, ঠিক আছে। তো আপনার হাতের মধ্যে থাকলেও কিন্তু মিলিয়ে দেখবেন, আপনাদের মধ্যেও কিন্তু রয়েছে, ঠিক আছে, এনার হাতের মধ্যেও রয়েছে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, নেক্সট যে যোগ দেখতে পাচ্ছি, এই যে হৃদয় রেখা, হৃদয় রেখা কিন্তু দেখতে পাচ্ছি একেবারে শনি এবং বৃহস্পতির মাঝ বরাবর গিয়ে থেমে গেছে, একদম সেই জায়গাতে গিয়ে থামছে, ঠিক আছে। এরকম হওয়াটা খুবই ভালো। এবং বেশ কিছু শাখা কিন্তু বৃহস্পতির দিকে যেতে দেখা যাচ্ছে, ঠিক আছে। শনির দিকে গেছে মানে আর্থিক দিক থেকে কামুক ব্যক্তি হবে, অর্থ কী করে বাড়াতে হবে, অর্থ কী করে এই অর্থের মধ্যে কী করে চলতে হবে, ঠিক আছে, অর্থ রিলেটেড ভাবনা চিন্তা এদের মধ্যে প্রখরভাবে কিন্তু আসতে দেখা যাবে। তো যখনই এইরকম কোয়ালিটির রেখা থাকবে, ঠিক আছে। এবং এরই সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি বৃহস্পতির দিকে কিন্তু ডবল ডবল রেখা যেতে দেখা যাচ্ছে, যার দরুন এনার বৃহস্পতিও ভালো হতে দেখা যাবে, ধার্মিক হতে দেখা যাবে, অপরকে হেল্প করবার নেচার কিন্তু এনার মধ্যে আসতে দেখা যাবে, ঠিক আছে। তো যে কোনো ক্ষেত্রে যখনই কেউ বিপদের মধ্যে পড়বে তাদেরকে হেল্প করবার নেচার এনার মধ্যে থাকবে, ধার্মিক ব্যক্তি হবে, এরই সঙ্গে সহযোগিতা করে থাকবে, প্রেমিক হৃদয় হতে দেখা যাবে, প্রেম ভালোবাসা এনার মধ্যে বেশ ভালো পরিমাণে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী সময়ে স্বামী স্ত্রী সন্তানকে নিয়ে বেশ সুখী থাকতে পারবে, ঠিক আছে। এই যে কোয়ালিটি সেটা কিন্তু বিল্ড করে থাকছে, ঠিক আছে। এরই সঙ্গে সঙ্গে যে দেখতে পাচ্ছি এই রেখাতে কিন্তু বিশেষভাবে আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন রেখার দ্বারা ছোটো মোটোভাবে দেখবেন যে নিচের দিকে নেমে গেছে বা কেটে গেছে, যার দরুন কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণ বারবার করে হৃদয় ভগ্নের যোগটাও কিন্তু আসতে দেখা যাবে, ঠিক আছে। তো খুব একটা পরিমাণে বেশি না, কিন্তু মোটামুটি লেভেলে। কিন্তু ইনি যে পরিমাণে অন্যদের হাতে থাকে এনার হাতের মধ্যে নেই, সেই জন্য সম্পর্ক থেকে দূরে দূরে থাকবারও চেষ্টা করবেন ইনি কিন্তু, ঠিক আছে। একা থাকবারও কিন্তু বেশ চেষ্টাও করতে দেখা যাবে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি এনার যে ব্রেন লাইন তুখার দেখতে পাচ্ছি একদম সোজা সমান্তরাল সরল প্রকৃতির হতে দেখাচ্ছে কিন্তু। তো এইরকম জাতকদের কিন্তু ব্রেন তুখার হতে দেখা যায়। তুখার বলতে গেলে কি, একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারে, ব্রেনের থ্রুতে বা ব্রেনের মাধ্যমে যেটা করতে চায় সেটা কিন্তু করতে পারে এরা, ঠিক আছে। সফল যে কোনো ফিল্ডে তারা হতে পারে, ঠিক আছে, ব্যবসার দিক হোক, জবের দিক হোক, যে কোনো ফিল্ডে তারা কিন্তু হতে পারে, ব্রেনটা কিন্তু তুখার হতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট যে বিষয় এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা ডবল ডবল করে উঠতে দেখা যাচ্ছে। একটি ভাগ্যরেখা তো চন্দ্র থেকে উঠেছে, আবার একটি চন্দ্র থেকে রেখা উঠে ভাগ্যরেখার সঙ্গে অ্যাড হয়ে গেছে। এটা তো খুবই খুবই শুভ। তো দেখা যায় 100টার মধ্যে খুব বেশি হলে 1 থেকে 2 জনের কিন্তু এমনটা হতে দেখা যায়, ঠিক আছে। তো এমন কিন্তু ভাগ্যরেখা আবার একটি যুক্ত হয়ে একটি দেখতে পাবেন এনার হাতের মধ্যে তিনটি কিন্তু ত্রিভুজ সাইন তৈরি হতে দেখতে পাবেন, ঠিক আছে। এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা, মানে খুব বড়, তারপরে ছোট এবং তারপরে ছোট, তিনটি ত্রিভুজ সাইন। তো যেটাকে বলে থাকি খুবই লাকি একটা সাইন। তো এটা হওয়ার মানেটা কি, এদের হাতের মধ্যে অর্থ ধন সঞ্চয় তো হবেই, এটা নিয়ে কোনো গ্যারান্টি নেই, কোনো মানে কথাই নেই। 100%ই, 100%-এর মধ্যে 100% এনার হাতের মধ্যে অর্থধন সঞ্চয় হবেই হবে, ঠিক আছে। একটু টাইম লাগবে, এখন সেই বয়সটা আসেনি, কারণ নখের যে কোয়ালিটি সেটা কিন্তু এখন খুব একটা ফুটে উঠতে দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি তিন দিক থেকে অর্থ আসবারও কিন্তু যোগ রয়েছে। ইনি তো ভেবে রেখেছেন দুই দিক, কিন্তু তিন দিক থেকে অর্থ আসবারও কিন্তু যোগ রয়েছে, অন্য কোনো দিক থেকে হলে হতে পারে, ঠিক আছে। অবশ্যই 100% শিওর তিন দিক থেকে অর্থ আসবার যোগ কিন্তু রয়েছে। এক কথায় একের অধিক দিক থেকে অর্থ আসবার যোগ রয়েছে এবং দারুণ পরিমাণে কিন্তু ধনও সঞ্চয় করতে দেখা যাবে। এই যে মানি ট্রায়াঙ্গেল এটা খুব ক্লিয়ার দেখাচ্ছে, এবং এর পরের যে মানি ট্রায়াঙ্গেল সেটা মোটামুটি এটাও খুব ক্লিয়ার, পরের মানি ট্রায়াঙ্গেল এটাও খুব ক্লিয়ার, কিন্তু বেশ কিছু রেখা এসে কেটে গেছে, যার দরুন প্রথম যে যোগ, প্রথম থেকে যে ইনকামটা করবে সেখানে বেশ কিছু প্রবলেম থাকবে, খুব একটা সঞ্চয় করতে পারবে না, এবং তারপরেরগুলো থেকে বেশ ভালো পরিমাণে কিন্তু সঞ্চয় করতে দেখা যাবে এই জাতককে, ঠিক আছে। তো নেক্সট যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে ভাগ্যরেখাও বেশ ভালো অবস্থায় দেখতে পাচ্ছি। ভাগ্যরেখা চলতে চলতে একেবারে শনিক্ষেত্র মোটামুটি উঠে গেছে, যার দরুন এর মাঝে কিন্তু দুইবার কিন্তু কেটেছে। একটা দেখবেন 48 বছর বয়সের মধ্যে, একটা দেখবেন 40 বছর বয়সের মধ্যে, আর একটা দেখবেন 57 বছর বয়সের মধ্যে, ঠিক আছে, 57 না সরি 46 বছর বয়সের মধ্যে, ঠিক আছে। তো এই যে বয়সগুলো, এই বয়সের মধ্যে ভাগ্য বাধা দেবে, ঠিক আছে। তো যে কোনো দরুন অর্থ নিয়ে হোক, কাজকর্ম নিয়ে হোক, এনার কিন্তু সমস্যা লাইফের মধ্যে আসতে দেখা যাবে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, এনার হাতের মধ্যে জীবন রেখা যেটা দেখতে পাচ্ছি, প্রথম অবস্থায় কিন্তু বেশ কিছু রেখা কেটে গেছে, বেশ কিছু ফাড়াও আসতে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো বেশ কিছু ফাড়া বলতে গেলে কি, এনার যেমন একটা দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মোটামুটি 24 থেকে 24.5-এর মধ্যে একটি ফাড়া যেতে, এবং আগামী 26.5-এর মধ্যে একটা দেখতে পাচ্ছি, এবং আগামী 31-এর মধ্যে আবার একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই বয়সগুলোতে তার কিন্তু ফাড়া অবশ্যই থাকতে দেখা যাবে। এবং পাশে মঙ্গল রেখা চলে গেছে ছোটো পরিমাণে, তো ফাড়াগুলোকে ছোটো মোটো রূপে দেখা যাবে, খুব একটা বড় রূপে বা হাইলি রূপে দেখা যাবে না। কারণ কি, মঙ্গল রেখা যখনই কোনো কিছুর পাশ দিয়ে যেতে দেখা যায়, তখনই কি যে কোনো কেউ হেল্পের জন্য সর্বদাই প্রস্তুত হতে দেখা যায়, ঠিক আছে। এই সহযোগিতার দরুন তার কিন্তু ফাড়াগুলো ততটা বড় বলে মনে হবে না, ঠিক আছে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, জীবন রেখা এখন একদম দীর্ঘ দেখতে পাচ্ছি। তো 75-এর আশেপাশে কিন্তু এনার আয়ু রয়েছে, 74 থেকে 75 বছর অবধি আয়ু রয়েছে। এরই মাঝখানে আমি দেখতে পাচ্ছি একটা শাখা কিন্তু চন্দ্রের দিকে যেতেও দেখা যাচ্ছে, যার দরুন চন্দ্র তো বেটার, যেটা বলবো চন্দ্র তো বেটার অবস্থায় রয়েছে, অপরে হেল্পে ভালো জায়গায় পৌঁছাবে, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয় রয়েছে, ভ্রমণ করবার যোগ দারুণ পরিমাণে আসতে দেখা যাবে, দেশের এদিক ওদিক বিভিন্ন জায়গায় যে ভ্রমণ করবার যোগ সেটা প্রখর আসতে দেখা যাবে, এবং দূর দূরান্ত থেকে অর্থ ইনকাম করবারও কিন্তু যোগ এসে থাকবে, ঠিক আছে। যদি অনলাইন রিলেটেড কোনো ব্যবসা করে তাও দারুণ প্রখরভাবে চলতে দেখা যাবে। তো জীবনরেখার মধ্যে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে শুক্রক্ষেত্রের মধ্যে বেশ চতুর্ভুজ হতে দেখা যাচ্ছে, জালি চিহ্ন হতে দেখা যাচ্ছে, চতুর্ভুজ সাইন লাক্সারি লাইনও হতে দেখা যাচ্ছে, যার দরুন লাইফের মধ্যে লাক্সারি প্রচুর জিনিস আসতে দেখা যাবে এনার লাইফের মধ্যে। তো হতে পারে গাড়ি ক্রয় করবার মতো ব্যাপার, ভেহিকাল ক্রয় করবার মতো ব্যাপার, বাইক হোক, কার হোক, যে কোনো কিছু, এর সঙ্গে সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু ক্রয় করতে দেখা যাবে। শুক্রক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি জালি চিহ্ন থাকবার দরুন কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি এগুলোর মধ্যে মাঝে মধ্যে জড়িত হতে দেখা যাবে সেই জাতককে, ঠিক আছে। মারপিট, গন্ডগোল এগুলোর মধ্যে মাঝে মধ্যে জড়িত হতে দেখা যাবেই যাবে। এরই সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি, শুক্রক্ষেত্রে বেশ কিছু চতুর্ভুজ সাইনও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার দরুন জায়গার পরিমাণে কিন্তু ইনি লাইফের মধ্যে বাড়াবে, ঘর বাড়িও কিন্তু তৈরি করতে সক্ষম হবে, ঠিক আছে। আজকে খুব একটা বেশি বললাম না, এতেই সমাপ্ত, ঠিক আছে, ধন্যবাদ। এরই সঙ্গে যারা নিজের হাতটাকে বিচার করাতে চান, যদি মনে হয় যে আপনারা নিজের হাতটাকে বিচার করিয়ে নেবেন যে কি রয়েছে হাতের মধ্যে, অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সামান্য একটু বুকিং চার্জের মাধ্যমে নিজের হাতটাকে কিন্তু বিচার করে ফোন কল হোক, অন্য কোনো মাধ্যম হোক, অবশ্যই আপনাকে বলা হবে। সামনাসামনি এলে তো আরও সুবিধা, ঠিক আছে, সামনাসামনি এলে আরও সুবিধা। তো সমস্ত বিষয় বলা হবে এবং খুবই সামান্য একটু চার্জ রয়েছে, ঠিক আছে, ধন্যবাদ।